আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখছেন রাহাত মিডিয়ার মাধ্যমে নিউ সেশনে নিউ নাত রাসূল। আমরা আজকের প্রথম শুরু করব একদম নতুন গজল 2025 সালের, যে গজলটি আমার নিজস্ব লেখা, সেই গজলটি আপনাদের সামনে পরিবেশন করব। তাই মন দিয়ে শুনতে হবে এবং এই গজলের মধ্যে কি বোঝানো হয়েছে আপনারা কমেন্টে জানাবেন এবং এই গজলটি কোন গজলের নকল সেটিও আপনারা বলবেন। আমরা পরবর্তীতে তাদের যারা এই গজলটি নকল বলতে পারবে তাদেরকে কিছু উপঢৌকন তুলে দেওয়ার চেষ্টা করব।
নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর রওজা মদিনাতে দেখার আশা ভাই, ওই মদিনায় যেতে আমার অত সম্পদ নাই ভাই রে, ওই মদিনায় যেতে আমার অত সম্পদ নাই। নবীর রওজা মদিনাতে দেখার আশা ভাই, ওই মদিনায় যেতে আমার অত সম্পদ নাই ভাই রে, ওই মদিনায় যেতে আমার অত সম্পদ নাই। নুরানি ওই মদিনা শরীফ কত সুন্দর ভাই, কে বলবে আমার সাথে তোমার নিতে চাই ভাই রে, কে বলবে আমার সাথে তোমার নিতে চাই। সুভাষচন্দ্র বিমান বন্দর আছে কলকাতায়, ওই বিমানে চড়ে আমি নামিব জেদ্দায় ভাই রে, ওই বিমানে চড়ে আমি নামিব জেদ্দায়। জেদ্দা হতে মদিনা শরীফ বেশি বেশি দূরে নয়, ওই মদিনায় যেতে আমার অত সম্পদ নাই ভাই রে, ওই মদিনায় যেতে আমার অত সম্পদ নাই। নবীর রওজা মদিনাতে দেখার আশা ভাই, ওই মদিনায় যেতে আমার অত সম্পদ নাই ভাই রে, ওই মদিনায় যেতে আমার অত সম্পদ নাই। মদিনারি ধুলা বালি সুরমা লাগাবো, রওজা শরীফ দেখি আমি মনটি জুড়াবো ভাই রে, রওজা শরীফ দেখে আমি মনটি জুড়াবো। এমন পাগল রওজা দেখার আশা আছে ভাই, ওই মদিনায় যেতে আমার অত সম্পদ নাই ভাই রে, ওই মদিনায় যেতে আমার অত সম্পদ নাই। সবার জন্য দোয়া চাইব গিয়ে পাক মদিনায়, যেখানেতে নবী আছেন উম্মতের মায়ায় ভাই রে, যেখানেতে নবী আছেন উম্মতের মায়ায়। হায়দার আলীর এই বাসনা আর তো কিছু নাই, ওই মদিনায় যেতে আমার অত সম্পদ নাই ভাই রে, ওই মদিনায় যেতে আমার অত সম্পদ নাই। নবীর রওজা মদিনাতে দেখার আশা ভাই, ওই মদিনায় যেতে আমার অত সম্পদ নাই ভাই রে, ওই মদিনায় যেতে আমার অত সম্পদ নাই। নবীর রওজা মদিনাতে দেখার আশা ভাই, ওই মদিনায় যেতে আমার অত সম্পদ নাই ভাই রে, ওই মদিনায় যেতে আমার অত সম্পদ নাই।
প্রিয় শ্রোতা বন্ধুরা, দ্বিতীয় যে নাত রসুল গাইব, আশিক হুজুরের নকল, শুনতে ভালো লাগবে ইনশাআল্লাহ। এখন গাইছি, আপনারা শুনুন।
নবীর চরণেতে সারা জীবন আমি থাকব, নবীর চরণেতে সারা জীবন আমি থাকব। ভালোবেসে নবীজিকে, ভালোবেসে নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। দরুদে সালামে মিলাদকে আমি, দরুদ সালামে মিলাদকে আমি নূর নবীকে খুশি করব, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। মনের জ্বালা যাবে আমার, মনের জ্বালা যাবে আমার, যেদিন নবীকে আমি দেখব নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। ভালোবেসে নবীজিকে, ভালোবেসে নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখবো নবীর চরণেতে সারা জীবন আমি থাক।
এই নাত রসুলটি কোন হুজুর সাহেব গায় আপনারা কমেন্টে জানাবেন।
আমার দয়ালো নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। আমার দয়ালো নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। নবী উম্মতের কান্ডারি সত্যের দিশারি, নবী উম্মতের কান্ডারি সত্যের দিশারি, সাফাআত করিবেন তিনি হাসরেতে। দয়ালো নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। আমার দয়ালো নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। 63 বছর জিন্দেগি কাঁদছে বলে ইয়া হাবলি উম্মতি, 63 বছর জিন্দেগি কাঁদছে বলে উম্মতি, এখনো কান্দে শুয়ে মদিনাতে।
দয়ালো নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। হায় দয়ালো নবী প্রেমের ছবি আর আসবে না জগতে।
নবী উম্মতের কান্ডারি সত্যের দিশারি, নবী উম্মতের কান্ডারি সত্যের দিশারি, শাফাআত করিবেন তিনি হাসরে।
নবী উম্মতের কান্ডারি সত্যের দিশারি, নবী উম্মতের কান্ডারি সত্যের দিশারি, শাফাআত করিবেন তিনি হাসরে।
আমার দয়ালো নবী প্রেমের সহবি আর আসবে না জগতে।
আমার দয়ালো নবী প্রেমের সহবি আর আসবে না জগতে।
এখন যে নাত রসুল গা হচ্ছে, এই নাত রসুল সম্বন্ধে অনেকে জানে এবং শুনেছে।
এখন যে নাত রসুল গা হচ্ছে, এই নাত রসুল সম্বন্ধে অনেকে জানে এবং শুনেছে।
বিশেষ করে আমাদের জানতে হবে বা আমাদের বুঝতে হবে যে আমরা যদি গজলগুলো ভালো করে পড়ি, আমাদের বাচ্চাদের শেখাই, তাহলে আস্তে আস্তে আমাদের বাচ্চারা কিন্তু ইসলামিক কালচারের দিকে গড়বে।
বিশেষ করে আমাদের জানতে হবে বা আমাদের বুঝতে হবে যে আমরা যদি গজলগুলো ভালো করে পড়ি, আমাদের বাচ্চাদের শেখাই, তাহলে আস্তে আস্তে আমাদের বাচ্চারা কিন্তু ইসলামিক কালচারের দিকে গড়বে।
আর যদি আমরা গজল না শুনি, আমরা যদি না বলি, তাহলে আমাদের বাচ্চারা কিভাবে শিখবে?
আর যদি আমরা গজল না শুনি, আমরা যদি না বলি, তাহলে আমাদের বাচ্চারা কিভাবে শিখবে?
সেই জন্য একদম সহজ সরল একটি নাত রসুল পরিবেশন করছি, আপনারা ধীরস্থিরভাবে শুনুন, অবশ্যই ভালো লাগবে।
সেই জন্য একদম সহজ সরল একটি নাত রসুল পরিবেশন করছি, আপনারা ধীরস্থিরভাবে শুনুন, অবশ্যই ভালো লাগবে।
দেখো রাসূল নামে ফুল এনেছি, এ ফুল গাঁথে বিমালাকে, আর মালা দিয়ে রাখবি বেঁধে মোর আল্লাহ তাআলাকে।
দেখো রাসূল নামে ফুল এনেছি, এ ফুল গাঁথে বিমালাকে, আর মালা দিয়ে রাখবি বেঁধে মোর আল্লাহ তাআলাকে।
দেখো রাসূল নামে ফুল এনেছি, এ ফুল গাঁথে বিমালাকে, আরে মালা দিয়ে রাখবি বেঁধে এ মোর আল্লাহ তাআলাকে।
দেখো রাসূল নামে ফুল এনেছি, এ ফুল গাঁথে বিমালাকে, আর মালা দিয়ে রাখবি বেঁধে এ মোর আল্লাহ তাআলাকে।
ও গোলাইলি প্রেমে এ মজনু পাগল, ও গোলাইলি প্রেমে এ মজনু পাগল, এসব প্রেমে জুলাইখা, আর নবীর প্রেমে এ বেলাল পাগল, এ আরো পাগল খাদিজা মা আমিনা, এ হাতটি ধরে ও গো মা আমিনা, হাতটি ধরে এ বলেন হালিমাকে,
ও গোলাইলি প্রেমে এ মজনু পাগল, ও গোলাইলি প্রেমে এ মজনু পাগল, এসব প্রেমে জুলাইখা, আর নবীর প্রেমে এ বেলাল পাগল, এ আরো পাগল খাদিজা মা আমিনা, এ হাতটি ধরে ও মা আমিনা, হাতটি ধরে এ বলেন হালিমাকে, এ শোনো শোনো ও হালিমা, করে যদি ভুল, আর নয়নেরই বাসায় আমার সে যে মুহাম্মদ রাসূল।
এ শোনো শোনো ও হালিমা, করে যদি ভুল, আর নয়নেরই বাসায় আমার সে যে মুহাম্মদ রাসূল। এ শিশু মুসাকে এ ভাসিয়ে দিল, গো শিশু মুসাকে এ ভাসিয়ে দিল মিশরের নীল দরিয়ায়, আর যাহার ভয়ে এ ভাসিয়ে দিল, এ উঠল তাহার কিনারায়।
এ শিশু মুসাকে এ ভাসিয়ে দিল, শিশু মুসাকে এ ভাসিয়ে দিল মিশরের নীল দরিয়ায়, আর যাহার ভয়ে এ ভাসিয়ে দিল, এ উঠল তাহার কিনারায়।
ফেরাউন বলে এ ও আসিয়া, এই এলো মোর দুশ্মন,
ফেরাউন বলে এ ও আসিয়া, এই এলো মোর দুশমন,
যার আগমনে এ ধ্বংস হবে এ আমার সিংহাসন।
যার আগমনে
মা হাজেরা এ পাগলি হলো, ওগো মা হাজেরা এ পাগলি হলো এক ফোঁটা পানির তরে। সাফা মারওয়া ছুটতে থাকে, এ পিপাসা মিটিবে কি করে? এ এক ফোঁটা ওই পানির তরে কলিজা হাজেরার জ্বলে যায়। আমার নূরের নবীর ওসিলাতে এ আবে জমজম কুয়া হয়।